আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই, আপনাদের নবী আমার নবী, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা।
আমার আল্লাহ দুই, নবী আমার নবী, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কোরআন আমার কোরআন, আমার ধর্ম, আমার কাবা।
আপনারা আমরা দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা আমার তিন কাফন হবে, আপনার দুই কাফন হবে।
আপনারা আমরা দুনিয়াতে সিস্টেম, বিদায় বেলা কাফনের সংখ্যা আমার তিন কাফন হবে, আপনার দুই কাফন হবে।
সবার বেলায় গরিব হলেও তিন কাফন, ধনী হলেও তিন কাফন, কালার হবে আলাদা।
সবার বেলায় হলেও তিন কাফন, ধনী হলেও তিন কাফন, কালার হবে আলাদা।
পীর ফকিরদের কালার একরকম, যারা পীর ফকিরের লাইনে নাই তাদের কাফনের কালার আর একরকম।
পীর ফকিরদের কালার একরকম, যারা ফকিরের লাইনে নাই কালার আর একরকম।
সত্য বলেন, কে পীর কে মুরিদ, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, সবার কাফনের কালার কি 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 কালার?
সত্য বলেন, কাফনের কালার কি কালার?
কাফনের কালার।
কাফনের কালার।
যখন আমি হাফিজুর রহমান রে কাফনে ঢোকাবে, আমার মুরিদেরও ঢুকাবে।
হাফিজুর রহমান রে কাফনে ঢোকাবে, ঢুকাবে।
কাফনে ঢুকার পরে বোঝা যাবে কে পীর কে মুরিদ, কে শিক্ষিত কে অশিক্ষিত।
কাফনে ঢোকার পরে বোঝা যাবে কে মুরিদ, কে শিক্ষিত কে অশিক্ষিত।
উপরে লেখা থাকবে এটা এমপি সাহেবের লাশ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ।
উপরে লেখা থাকবে সাহেবের লাশ, কাফনের উপরে লেখা থাকবে হুজুরের লাশ।
তাহলে যতই বাহাদুরি করি, কবরে যাওয়ার আগে কাফনে ঢুকার পরেই বাহাদুরি মাস্তানি সব শেষ।
তাহলে যতই বাহাদুরি করি, কবরে যাওয়ার আগে কাফনে ঢোকার পরেই বাহাদুরি মাস্তানি সব শেষ।
কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক।
কবরে প্রশ্ন তাও এক, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও,
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও।
পরিচয় দাও।
রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, যে দিতে পারবে না তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার।
নবী বলেন, এই তিন জবাব যে দিবে তার কবর হবে রিয়াজুল জান্নাত, যে দিতে পারবে না তার কবর হবে হুফরাতুন হুফারিন নার।
কে জবাব দিতে পারবে কে পারবে না আমারও জানা নাই, আপনারও জানা নাই।
কে জবাব দিতে পারবে কে পারবে না আমারও জানা নাই, আপনারও জানা নাই।
আমি হুজুর পারবো গ্যারান্টি আছে।
হুজুর পারবো গ্যারান্টি আছে।
আরে আমি হুজুর বাদ দেন, দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি টিকিট পাইছেন দশজন সাহাবা।
হুজুর বাদ দেন, দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি টিকিট পাইছেন সাহাবা,
এর মধ্যে প্রথম আবু বকরের পরে ওমরের পরে ওসমানের পরে আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
আবু বকরের পরে ওমরের আজমাইন।
ইতিহাসটা পইরা দেখেন, তাদের জীবনী শুধু কান্না কান্না কান্না।
ইতিহাসটা পড়ে দেখেন, তাদের জীবনী শুধু কান্না কান্না, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো?
আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? তাদের হালাত যদি এমন হয় তো আমাদের উপায় কি হবে রে বাবা?
তাদের হালাত যদি এমন হয় তো আমাদের উপায় কি হবে রে বাবা?
আজ আমাকে মাওলানা বলে কত সম্মান করে চেয়ার দিয়েছে, কিন্তু আমার মাওলার কাছে মানুষই হতে পারি নাই।
মাওলানা বলে কত সম্মান করে চেয়ার দিয়েছে, মানুষই হতে পারি নাই।
এই কারণে শুরুতেই বলেছিলাম, কেয়ামতের ময়দানে জাহান্নামে সবার আগে তিনজন ব্যক্তি যাবে, একজন শহীদ, আর একজন আলেম, আর একজন দানবী।
এই কারণে শুরুতেই বলেছিলাম, কিয়ামতের ময়দানে জাহান্নামে সবার আগে ব্যক্তি যাবে, একজন শহীদ, আর একজন আলেম, আর একজন দানবী।
আলেম হইয়া বয়ান করতেছি, কিন্তু বয়ান আমার মধ্যে নাই।
আলেম হইয়া বয়ান করতেছি, বয়ান আমার মধ্যে নাই।
আমি পর্দার বয়ান করি, আমি নিজে পর্দা করি না।
পর্দার বয়ান করি, আমি নিজে পর্দা করি না।
নামাজের বয়ান করি, নিজে নামাজ পড়ি না।
নামাজের বয়ান করি, নিজে নামাজ পড়ি না।
দাড়ির বয়ান করি, নিজে দাড়ি রাখি না।
দাড়ির বয়ান করি, নিজে দাড়ি রাখি না।
হালালের বয়ান করি, নিজে হালাল খাই না।
হালালের বয়ান করি, নিজে হালাল খাই না।
আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লা তাফআলুন, নিজে যা করো না অন্যকে তার বয়ান দিয়ে কোনো লাভ হবে না, দিলেও মানবে না, আমল আসবে না।
নিজে যা করো না অন্যকে তার বয়ান দিয়ে কোনো লাভ হবে না, দিলেও উম্মত মানবে না, আমল আসবে না। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি,
বৃদ্ধ বাবাজি,
এই রবিউল আউয়ালে আমরা পেয়েছি শরীয়ত রিসালাতের ফলাফল।
রিসালাতের ফলাফল।
তিন নম্বরে পেয়েছি হিজরত।
তিন নম্বরে হিজরত।
হিজরতের ফলাফল হলো আল্লাহর ডাইরেক্ট সাহায্য, নুসরত।
হিজরতের ফলাফল ডাইরেক্ট সাহায্য নুসরত।
ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, বদরের যুদ্ধ মদিনায় যাওয়ার পরে শুরু।
ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, বদরের যুদ্ধ, মদিনায় যাওয়ার পরে যুদ্ধ হয়ে গেল, ডাইরেক্ট আল্লাহর আসমান থেকে সাহায্য, গনিমতের মাল আসতেছে, রসুল বন্টন করতেছেন, সাহাবারা খাইতে পারে না, এখন গনিমতের টাকা আসছে, আলাদা আলাদা ঘর করতেছেন, বাজার করতেছেন, স্বাধীনভাবে ইবাদত করতেছেন, খানা খাইতেছেন, সন্তানের মুখে হাসি, স্ত্রীর মুখে হাসি, আল্লাহর নুসরত আসছে হিজরতের মাধ্যমে রবিউল হাদিয়া।
আর যুদ্ধ হয়ে গেল, ডাইরেক্ট আল্লাহর আসমান থেকে সাহায্য, গনিমতের মাল আসতেছে, রসুল বন্টন করতেছেন, সাহাবারা খাইতে পারে না, এখন গনিমতের টাকা আসছে, আলাদা আলাদা ঘর করতেছেন, বাজার করতেছেন, স্বাধীনভাবে ইবাদত করতেছেন, খানা খাইতেছেন, সন্তানের মুখে হাসি, স্ত্রীর মুখে হাসি, আল্লাহর নুসরাত আসছে হিজরতের মাধ্যমে, রবিউল আউয়ালের হাদিয়া। এরপরে চার নাম্বার হাদিয়া রসুলের ওয়াফাত, রসুলের ইন্তেকালে পেয়েছি নিজামে খেলাফত।
এরপরে চার নম্বর হাদিয়া রসুলের ওয়াফাত, রসুলের ইন্তেকালে পেয়েছি খেলাফত।
জমিনটা কারা চালাবে, কোন সিস্টেমে চালাবে, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে তৈরি হয়ে গেল খোলাফায়ে রাশিদিন।
কারা চালাবে, চালাবে, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে তৈরি হয়ে গেল খোলাফায়ে রাশিদিন।
রসুল আগেই বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমি মুহাম্মদের সুন্নতের আঁকড়াইয়া ধরো, আমার খলিফা খোলাফা যারা তাদের সুন্নতের আঁকড়াইয়া ধরো।
আগেই বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি খুলাফাইর রাশিদিন মাহদিয়িন, আমি মুহাম্মদের সুন্নতের আঁকড়াইয়া ধরো, খলিফা খোলাফা যারা তাদের সুন্নতের আঁকড়াইয়া ধরো, মুহাম্মদের আদর্শের নাম সুন্নত, আর আমার খলিফা যারা তাদের আদর্শের নাম সুন্নত।
আমি মুহাম্মদের আদর্শের নামও সুন্নত, আর আমার খলিফা যারা তাদের আদর্শের নামও সুন্নত। তারা কেমন আদর্শের মালিক?
তারা কেমন আদর্শের মালিক?
তারা রাশেদিন, চূড়ান্ত জান্নাতের পথ দেখানেওয়ালা।
তারা রাশেদিন, চূড়ান্ত দেখানেওয়ালা।
কেমন পথ দেখানেওয়ালা?
কেমন দেখানেওয়ালা?
মাহদিয়িন, সবাই হেদায়াত প্রাপ্ত, তাদের উপরে সন্দেহ করাও গুনাহ হবে।
মাহদিয়িন, সবাই হেদায়েত প্রাপ্ত, তাদের উপরে সন্দেহ হবে।
নিজামে খেলাফত পেলাম। আবু বকরের ইতিহাস কান্নার ইতিহাস, এরে নবীর আশেক ওমরের ইতিহাস কান্নার ইতিহাস, হযরত ওসমানের ইতিহাস কান্না, আলীর ইতিহাস কান্না। এমনকি আপনার আমার নবী যার এতক্ষণ গুণগানি গাইলাম, সেই রহমতের নবীও কান্না করতেছেন আম্মাজান আয়েশার ঘরে বসে। আম্মাজান আয়েশা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন কেন? রহমতের নবী বলেন, ও আয়েশা, আমি তোমার হুজরায় বসে মাঝে মাঝে একা একা কান্না করার দুইটা কারণ। এক, আমার জীবনের সুলগ্ন তুমি দেখো নাই, আমার একটা জীবন ছিল মারাত্মক দুঃখের, আমার চুলার মধ্যে আগুন জ্বলে নাই রে আয়েশা। আমারে আমার মাও বলে ডাক দেওয়ার কেউ ছিল না, আমি বাবা বলে ডাকতে পারি নাই। ছয় বছরে মা হারাইলাম, আট বছরে দাদা হারাইলাম। ও আয়েশা, ওই সময় আমার বংশের সবাই আমাকে হত্যা করার জন্য রেডি, এত ষড়যন্ত্র। আমারে তিনটা বছর পর্যন্ত খানা দেয় নাই, পানি দেয় নাই, শিয়াবে আবু তালিবে গৃহবন্দী করে রেখেছে। আমি মোহাম্মদ গাছের পাতা সিরিয়া সিরিয়া খাইয়া চাবায় পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার একমাত্র আপন হইয়া দুনিয়াতে সহযোগিতা করেছে আমার বিবি খাদিজা।
ওই খাদিজা আরবের ধনী সব সম্পদ আমাকে হাদিয়া দিয়েছে, দান সৎকার করেছে। ওই খাদিজা নিজের কোনো পেরেশানি ছিল না, কিন্তু আমার পেরেশানি ভাগ কইরা নিয়ে সেও আমার সাথে আইসা গাছের পাতা চাবায় চাবায় খায় পেটের ক্ষুধা নিবারণ করেছে। আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে কাটাইতাম। এক সপ্তাহ দুই সপ্তাহ আমি ঘরে আসি না। ওই খাদিজা আমার জন্য মহিলা মানুষ, বড় উঁচা পাহাড় বেয়ে বেয়ে গিয়া নাস্তা নিয়ে হাজির হয়ে যায়। আমি যখন কালেমার দাওয়াত দিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরি, রাতের গভীরে ঘরের কিনারায় এসে যখন সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হঠাৎ ঘর থেকে জবাব আসতো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, লাব্বাইক ওয়া সাদাইক। আরে সালাম না দেওয়া মাত্রই হাজির, কে আপনি ঘুমান না রে খাদিজা? খাদিজা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি দুনিয়াতে আপনি মা পান নাই, বাবারও আদর পান নাই। আপনার মা যদি থাকতেন, মা আপনার দুঃখে দুঃখিত হইয়া রাতে ঘুমাইতেন না। আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনাকে গ্রহণ করেছি। আমি একাধিক সন্তান নেওয়ার পরে আপনার ঘরে আসছি। আমি জানি আপনার চারদিকে দুশ্মনের অভাব নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেমার দাওয়াত দিতে যান, না খাইয়া কষ্ট করেন, ঘরের ভিতরে দরজায় এসে যদি দাঁড়ায় থাকেন আমি ঘুমায় পড়ি, আপনার কষ্ট হবে। আমি খাদিজা ঘুমাবো, রহমতের নবী দরজার কিনারায় দাঁড়ায় কষ্ট করবে, আমি খাদিজার জন্য ধ্বংস। ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদাবদ্ধ হয়ে গেছি, রহমতের নবী যতক্ষণ ঘরে আসবে না আমি খাদিজা এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাবো। ও আয়েশা, তুমি জানো না ওই খাদিজার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না।
পারি না।
আর একটা কারণে আমি বেশি কান্না করি।
কান্না করি,
আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণ?
আল্লাহ কি কারণ?
আল্লাহ রসুল বলেন, ও আয়েশা, আমার উম্মতের নিয়ে আমি বেশি বেশি ভাবতে থাকি, এই জন্য আমার মাঝে মাঝে এমন ভয় লাগে।
আয়েশা ভাবতে থাকি, ভয় লাগে, হাসরের মাঠটা
হাসরের মাঠটা যখন আমার চোখের সামনে ধ্যানে চলে আসে, তখন আমি কান্না শুরু করি, আমার গরিব এতিম উম্মতরা হাসরের ময়দানে কেমনে দাঁড়াবে?
ধ্যানে চলে আসে, কান্না শুরু করি, আমার দাঁড়াবে,
আমার উম্মতরা সূর্যের গরম সহ্য করতে পারে না, একটা মশায় কামড় দিলে ঘুমাইতে পারে না, আমার উম্মত একটা বেতের বাড়ি সহ্য করতে পারে না।
করতে পারে না, একটা মশায় ঘুমাইতে পারে না, পেটের বাড়ি করতে পারে না।
হাসরের ময়দানে সূর্যের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, অপরদিকে জাহান্নামের আওয়াজ। জাহান্নাম হাসরের মাঠে চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগারেরা কই, বেনামাজিরা কই, বেপর্দাওয়ালারা কই, আমি জাহান্নামের পেটে দাও আমার ক্ষুধা। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে ধর, শিকল লাগাইয়া বেঁধে ফেলো। জাহান্নাম সামনে আসলে বিচার করা যাবে না। সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাবে, এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতা ধরে জাহান্নামের পেছনে টানবে। দরিয়া রাখতে যখন পারে না, জাহান্নাম জোরে জোরে আওয়াজ দিতেছে, হাসরের ময়দান তার থর থর করে কেঁপে উঠতেছে। কি নবী বলেন আর চোখের পানি ছেড়ে কান্না করেন, আয়েশা, কিয়ামতের ময়দানে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দান যখন কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত গুনাহ নাই কিন্তু কান্নায় বেকারার হয়ে যাবেন। ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের নিজের চিন্তায়। সমস্ত নবীদের কান্না, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী আর পুরুষ পাগলের মতো হয়ে যাবে। এমত অবস্থায় আমি দেখিয়া সহ্য করতে না পারিয়া আমিও সেজদায় পড়ে কাঁদব। আল্লাহর সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ, সব নবীদের কান্না নিজেদের নিয়া আমি একবারও নিজের বেলায় কান্না করব না, আল্লাহকে কিছুই বলবো না। আমি যতবার কান্না করব সবসময় আমি আমার মাওলাকে বলবো, আল্লাহ আমার উম্মত যেন জাহান্নামে না যায়, জাহান্নামের ফিরাও, আমার উম্মত জাহান্নামে গেলে আমি বরদাস্ত করতে পারবো না রে আল্লাহ। আমার কান্না দেখে আল্লাহ পাকের অন্তরে মায়া চলে আসবে। আল্লাহ পাক কুদরতি ভাবে বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঠান, আপনি কি চান? আমার উম্মত আমি জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আল্লাহ জাহান্নামকে দূরে সরায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে একটু কুদরতের হাতে পানি দিয়ে ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। ফেরেশতারা আল্লাহর থেকে পানি নিয়ে জাহান্নামের গায়ে দিবে। জাহান্নামটা এমন জোরে পেছনে ভাগা শুরু হয়ে যাবে। ফেরেশতারা বলবে, রব্বে কারীম, এক তো রশি দিয়ে আটকাইলাম, শিকল লাগাইলাম, জাহান্নাম ধরতে দরিয়া রাখতে পারি না। এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতা আটকায় রাখা যায় না। এখন আপনি একটু পানি দিলেন যে জাহান্নাম এমনি পেছনে ভাগা শুরু হয়ে গেল। আসলে জমজমের পানি দিলেন নাকি কাউসারের পানি দিলেন না আবে হায়াতের পানি দিলেন? আল্লাহ বলবে, রে ফেরেশতা, কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা জমজমের পানিও না, এই পানি আমার মায়ার নবীর ইয়াতিম গুনাহগার উম্মতের চোখের পানি।
আমার মায়ার নবীর উম্মতেরা দুনিয়ায় গুনার কথা স্মরণ করে করে কান্না করেছে।
আমার মায়ার নবীর উম্মতেরা করে কান্না করেছে।
ওই মাজারের ময়দানে বসিয়া ওই উত্তরখানের মানুষগুলো কোরআনের বাগানে বসিয়া কান্না করেছে একা একা।
বসিয়া উত্তরখানের মানুষগুলো একা আর আমাকে ডাকছে আর বলছে, আল্লাহ আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না।
আর আমাকে ডাকছে আর বলছে, আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, মা বাবারে কষ্ট দিলাম, শিক্ষকের কষ্ট দিলাম, আলেমের বিরোধিতা করলাম।
ও আল্লাহ, করি নাই, কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, মা বাবারে কষ্ট দিলাম, শিক্ষকের কষ্ট দিলাম, আলেমের বিরোধিতা করলাম।
ও যুবক বাবারা, এতক্ষণ যে বয়ান করছি একবারও কিন্তু বলি নাই তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই আমার মতো হুজুর হও, টুপি লাগাও, স্কুল কলেজ ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, একবারও কিন্তু বলি নাই।
বাবারা, এতক্ষণ বয়ান করছি, একবারও তাবলীগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই আমার লাগাও, ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, একবারও কিন্তু বলি নাই।
বরং কি বলি এই শেষ কথাটা মনে রাই করে বাবা।
বরং এই শেষ কথাটা।